আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আমার ইউটিউব চ্যানেলে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি একটা অনেক সুন্দর একটি জায়গায় চলে আসলাম। আর আজকে আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে, কারণ ঠান্ডা। কয়েকদিন যাবৎ অনেক রোদ ছিল, সেজন্য আমি তেমন কোনো ভালো ভিডিও করতে পারিনি। আজকে একটু ঠান্ডা হওয়ার জন্য আজকে ভাবলাম আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করি। সেই জন্য একটি মাঠের মাঝখানে বসে আমি ভিডিওটি আপনাদের সাথে কন্টিনিউ করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চারপাশে শুধু গাছপালাই আছে, আর অল্প কিছু দেয়ালও আছে বাম দিকে। আর আমি প্রতিদিন আপনাদের জন্য ইউটিউবে ভিডিও ছাড়ি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার। আমার সাইকেল ওই রাস্তার পাশে রেখে আপনাদের সাথে ভিডিওটি করতেছি, দেখতেই পাচ্ছেন। এই ডান দিকে কিছু ছোট পোলাপান মাছ ধরতেছে। আমার ক্যামেরা তেমন ভালো না, সেই জন্য আমি ভালো করে দেখাতে পারছি না। দেখতেই পাচ্ছেন এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, সেই জন্য ভাবলাম আজকে এখানে এই ভিডিওটি করি। সূর্যের আলো ডুবে গেছে, দেখতেই পাচ্ছেন। আজকে সূর্য আলো উঠছে কিন্তু অনেক তাড়াতাড়ি ডুবে গেছে, সেজন্য আজকে সূর্য আলোটা দেখাতে পারলাম না। অল্প কিছু আছে শুধু, এই দেখাচ্ছে, এই যে এই অল্প কিছুক্ষণ আগে এই সূর্যটা ডুবে গেছে, সেজন্য হলদে হয়ে গেছে। আজকে ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টে জানাবেন সবাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনাদের কাছে যায়। আর সকলেই আমার ভিডিওটি একটু কমেন্ট করুন বেশি বেশি। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।